দর্শক, সরাসরি লাইভে যারা সংযুক্ত আছেন এই মুহূর্তে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আছি এখন মিরপুর এক নম্বর, এটা হচ্ছে সয়াবিন তেল, সয়াবিন তেলের গোডাউন। ভোক্তা অভিযানের সরাসরি কার্যক্রম চলছে। আমি একটু দেখানোর চেষ্টা করি। এটি হচ্ছে ভোক্তা অভিযানের সয়াবিন তেলের যে গোডাউন, সেই গোডাউন। এখানে ভোক্তা অভিযানের
আঠারো তারিখে বিক্রি করছেন
হিসাব নিকাশ কার্যক্রম চলছে সরাসরি।
সাতশো ষাট পিস জমা আছে, তারপরে পাঁচশো পঁয়ত্রিশ পিস
আসলে সয়াবিন তেল মজুদ কেন রেখেছে সেই বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
কাদের কাছে বিক্রি করছেন?
এক নম্বর মার্কেটে বিক্রি হয়েছে, এক নম্বর মার্কেট।
রসিদটা দেখেন, পাঁচশো পঁয়ত্রিশ পিস কাদের কাছে? পার পিস পাঁচশো পঁয়ত্রিশ
আসলে কত টাকা দিয়ে সয়াবিন তেল ক্রয় করা হয়েছে এবং কি পরিমাণ মজুদ রাখা আছে সেটি কিন্তু তদন্ত হচ্ছে।
পাঁচ লিটারের বোতল
কিছু কার্টুন স্যার। স্যার এই বাজারে মাঝখান দিয়ে তো যে খোলা চালের বাজার কম ছিল তো তখন কিন্তু খাবার খাওয়া আদৌ সম্ভব না। আমরা যতই একজনই যাই। আপনার ইয়ে আছে
ষোলো তারিখে
ষোলো তারিখ না, ষোলো তারিখ না, এটা তো আসছে, হ্যাঁ ষোলো তারিখে আসছে,
ষোলো তারিখ
এটা ষোলো তারিখ বিক্রি করছেন আটত্রিশ
কি পরিমাণ তেল এই গোডাউনে আমদানি করা হয়েছে সেটির কিন্তু হিসাব নিকাশ চলছে। এই তেলের খনিতে আসলে বাজারে কৃত্রিম ভাবে যে তেলের সংকট তৈরি হয়েছিল সেই তেলের সিন্ডিকেট ভাঙার জন্য কিন্তু এই অভিযান পরিচালনা করা হচ্ছে। আপনারা সরাসরি যা দেখছেন এই মুহূর্তে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের সাথে যুক্ত হতে পারেন কমেন্টসের মাধ্যমে।
এটা কাছে খুচরা মার্কেট, রোডের রোডের সেন্টার, যে এলাকা ভিত্তিক।
এগুলো হলো রোডের
আচ্ছা, এগুলো তো ফরচুন সবগুলো বুঝতে হবে না, শুধু পাঁচ লিটার।
হিসাবে জি জি জি, এটা এটা সম্পূর্ণ
পাঁচ লিটার তো তাহলে আমি শুধু পাঁচ লিটার আটত্রিশ পিস দিচ্ছি।
এটা হলো রোডে।
তাহলে আটত্রিশ পিস
এখানে আছে বিয়াল্লিশ, এখানে আছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ,
দর্শক, এটি হচ্ছে হলো তেলের সেই খনি। এখানে প্রচুর পরিমাণ তেল মজুত করে রাখা হয়েছে। কৃত্রিম যেই সংকট বর্তমান সময়ে তৈরি হয়েছে, তেল বাজারের দোকানে গেলেই নাকি তেল প্রচুর পরিমাণ সংকট এবং দোকানের যেই দ্রব্যমূল্য এবং দোকানের যে তেলের যে বোতলের যে দাম তার থেকে আবার বেশি দামে বিক্রি করার অভিযোগেই কিন্তু আজকে এই অভিযান কার্যক্রম চলছে। এখানে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ তেল আসলে এই গোডাউনে রাখা হয়েছিল তারই একটি হিসাব নিকাশ সরাসরি ভোক্তা কর্মকর্তারা কিন্তু এখানে অভিযান পরিচালনা করছেন।
তার যেমন বিপুল ট্রেডার্স আছে, ভাই ভাই আছে, ইয়া আছে, বিসমিল্লাহ আছে, সাগর আছে।
তাদের কাছে দিয়েছেন?
টাকা দেওয়া হয়নি স্যার, ওই যে ইয়েতে এটা পর্যায়ক্রমে সতেরো তারিখে। এখন তো হলো একটা বিল পরিশোধের পর হচ্ছে স্যার আরেকটা বিল দেওয়া হয়।
বলছে যে চারশো এগারো পিস, এগারো বোতল দিয়েছে।
নিখুঁত ভাবে একবারে পর্যালোচনা করা হচ্ছে আসলে কি পরিমাণ তেল এখানে তারা মজুত করেছে।
এক না তো মার্কেটিং মনে করেন হয়তো দেখা যেত আপনার সেটা চারশো এগারো পিস দেওয়া হয়েছে, এটা এগারো পিস হচ্ছে আপনার চল্লিশ টাকা। হ্যাঁ, রিসিপ্ট ম্যাডাম, এই ইয়া আছে, ইয়ে কপি করা কার্বন। হ্যাঁ ম্যাডাম, ঠিক আছে, আমি দেখাচ্ছি। আমি যে দিচ্ছি, এই যে আমি ইয়েটা এটা কার্বন করার কথা।
কোন কোন দোকানে কত লিটার গিয়েছে?
দেখতে পাচ্ছেন যে এই তেলের খনি থেকে আসলে কোন কোন দোকানে কি পরিমাণ তেল ক্রয় করা হয়েছে তারই কিন্তু
এখানে এখানে আমি একটু এখানে ব্যাপার হচ্ছে কি, খোলা তেলের বাজারটা যখন না না আমি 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 স্প্রিংটা করছি, তখন হয় কি দেখা যেতেছে যে সব চাপটা এসে পড়ছে বোতলের উপরে, বোতল নিয়ে এসে সবাই
দিলেন আগে আমরা আগে দেন।
এটা কি দেখাচ্ছে?
আপনি যেটা কার্বনের বলছেন এটা আমাদের মানে পিঙ্ক কালার যেটা এটা এটা
এটা কাকে দিয়েছেন? কত? পাঁচ লিটার দশ কার্টুন, এখানে দশ চল্লিশ কার্টুন,
দশ কার্টন, চল্লিশ পিস।
চল্লিশ পিস স্যার।
চল্লিশ পিস, চল্লিশ পিস দিয়েছেন।
হুম,
আর এই যে পাঁচশো পঁয়ত্রিশ পিস
হ্যাঁ আমি দেখাচ্ছি আপনি পর্যায়ক্রমে।
স্যার এগুলো পর্যায়ক্রমে আসছে, যোগ যোগ করলে এটা
আমার ওটা ভাই আমি ওগুলো সবগুলো মেনটেন করি। বিসমিল্লাহ হচ্ছে গিয়ে চল্লিশ পিস।
সাহায্য।
হ্যাঁ, সিটি কর্পোরেশন মুক্তিযোদ্ধা মার্কেট মানে একই ইয়াতে। আজমেরিতে হচ্ছে গিয়ে বারো পিস, সেম ডেট।
বাইশ তারিখে দিচ্ছেন, আমরা আঠারো তারিখ দিচ্ছি, আঠারো তারিখ, আঠারো দুই তেরো।
হুম, আচ্ছা, আমার আমার হয়তো ওইটাও ওইটাও আছে। আমি
তাহলে আপনি পঁচিশ তারিখেরটা দেখাইতে পারেন, চারশো চুয়াল্লিশ পিস কোথায় আছে, চারশো আটষট্টি পিস এটা কোথায় কোথায় গেছে পঁচিশ তারিখে।
এগুলো ম্যাডাম দেওয়া হয়ে গেছে সবই, আমরা চাই যে কোনো তেলে হাতে রাখি নাই, দেখা যেতেছে যে বাজার আর বাজারে বেচা কিনা গেছে তো এই যে দুই তিন দিন মাস পয়লা বাজারের দিকে সবাই তো রমজান বাজারটা একত্রে নিচ্ছে।
আপনি কিভাবে দিয়েছেন সেটাই আমরা দেখতে চাই।
স্যার আমি সব কিছু দেখাইতে পারবো,
এই মালটা আমি এখানে যেখানে যেটা দেখাচ্ছি আপনাকে, এখানে ছয়শো সাতাত্তর পিস গেছে। যে
দর্শক, এখানে কিন্তু সরাসরি হিসাব নিকাশ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে যে আসলে এই তেলের খনি থেকে কি পরিমাণ তেল বিভিন্ন দোকানে সাপ্লাই করা হচ্ছে এবং আসলে এই তেলের সংকটের মূল কারণ কি, সিন্ডিকেট কারা, সেটা কিন্তু খুঁজে বের করা হচ্ছে।
জাস্ট মিনিট, আমি আমি
সবই দেওয়া এখানে আমি
একটা বিষয় কিন্তু ব্যবসায়ীরা বলছেন যে ওনার এই সয়াবিন তেল নিতে গেলে ফরচুনের সরিষার তেল নিতে হচ্ছে এবং ফরচুনের অন্যান্য প্রোডাক্ট নিতে হচ্ছে, এটা দাবি করছেন। এবং এটা কিন্তু ওনার
স্যার এটা দেখা যেতেছে কোম্পানি যে ইয়েতে ইয়ে করে, এখন এখন যদি কেউ যদি এখন কেউ হয়তো আমাকে বলতেছে এই যে মনে করেন দশ কার্টনও দিচ্ছি এমন দোকানও আছে, একজনকে দশ কার্টন দেওয়ার পর এখন উনি যদি বলে আমাকে পঞ্চাশ কার্টন দেন, কারণ চাহিদা আছে বাজারে, এখন পঞ্চাশ কার্টন দেওয়ারও নেওয়ারও চাহিদা আছে বা টাকাও আছে ওনাদের কাছে, হ্যান্ড ক্যাশ টাকা দিয়ে এখন পঞ্চাশ কার্টন যদি আমি ওনাকে দিতে যাই তাহলে তো আমার বাজার আমি কিভাবে কামানো দেবো? মনে করেন আমাকে তিনশো কার্টনই দিচ্ছে, এটা নাকি অনেক, কিন্তু আপনারা বলতেছেন অনেক পরিমাণ, এমনও আছে আমি একশো কার্টন তেল দিচ্ছি, এমনও দোকান আছে একশো কার্টন তেল আমার কাছ থেকে ইয়ে করছে, হয়তো দেখা যাচ্ছে হোলসেল পয়েন্টে ইয়ে করে দিচ্ছে। আমরা এটা কিভাবে কামানো দেবো? এখানে দেখা যেতেছে যে ওনাদেরকে হয়তো তখন আমরা বলি জি স্যার বলেন।
সরাসরি উত্তরটা দেন, আপনি কি সয়াবিন তেলের সাথে অন্য পণ্য নিতে বাধ্য করেছেন?
না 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 প্রশ্ন ওঠে না, না প্রশ্ন ওঠে না স্যার, আমি তো তার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার ভ্যানেও কিন্তু ছিল, আপনার কেবল যে ভ্যানটা গেছে, আমরা যখন প্রবেশ করি তখন যে ভ্যানটা লোড হয়েছে ওইখানে ফরচুনের সরিষার তেল ছিল। আপনার যে স্লিপগুলো কাটা আছে এখানেও কিন্তু ফরচুনের হিসাবটা আছে।
জি ফরচুনের এই এই প্রোডাক্টগুলো কিন্তু আজকে নতুন নয়, এগুলো কিন্তু ফরচুন কিন্তু ব্র্যান্ডেড কোম্পানি, এটা ব্র্যান্ড একটা।
আমরা তো সেটা নিষেধ করছি না।
হ্যাঁ তাহলে অর্ডার আপনি অর্ডার কাটবে না।
আমরা আমরা এখন এখন যারা ব্যবসায়ী আছেন তাদের অভিযোগের প্রেক্ষিতে আমরা আপনাকে প্রশ্নটা করব।
এখন এখন অনেক কিছু বলতে পারে, আমি কি বলতে পারি বলেন? এখানে তো আমার আর অর্ডারটা তো আমি কাটতেছি না, অর্ডার কাটতেছে কোম্পানির প্রতিনিধি, কোম্পানির প্রতিনিধি অর্ডার কাটতেছে, কাটার পরে এরপর আমাকে সাবমিট করতেছে, আমি কোম্পানি আমি মালগুলো স্কুল দিয়ে ইয়ে করতেছি, বাজারজাত করতেছি। যেমন আমাকে আজকে আজকে সারাদিনের অর্ডার না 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 প্রশ্ন
আচ্ছা, এক কথায় আপনি বাধ্য করছেন না, সবাই ফরচুনের প্রোডাক্ট নিচ্ছে
হ্যাঁ যার যতটুকু লাগে এখন দশ
না। আপনার যে স্লিপটা বাজার থেকে আসছে সেই স্লিপে দেখা যাচ্ছে ফরচুন আছেই।
জি ফরচুন ওদের আলাদা একটা ব্র্যান্ড, ফরচুন রাইস ব্র্যান্ড, হ্যাঁ
আমি সেটা বলছি না, আমি বলছি যে ফরচুন আছেই, that mean সকল দোকানে ফরচুনেরই আছে, মানে চাহিদা আছে।
এটা এসআর বলতে পারবে, এটা আমি বলতে পারবো।
এক হাজার পাঁচশো পঁয়ত্রিশ। হ্যাঁ,
হুম, হান্ড্রেড পিস।
এটা টাকা আছে এই ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন যে হিসাব নিকাশ কিন্তু চলছে, হিসাব নিকাশ চলছে। আসলে তেল সংকটের বা তেল সিন্ডিকেটের মূল হোতা কারা সেটি কিন্তু খুঁজে বের করার চেষ্টা চলছে এখন। সরাসরি সংযুক্ত আছেন যারা এই মুহূর্তে আমাদের লাইভে, সবাই কি কোথা থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন।
ম্যাডাম, আমি আমি এই মাস ডিলারশিপটা নিচ্ছি এই মাসে এই মাসের তেরো তারিখে। আমি এখন পর্যন্ত পূর্ণাঙ্গভাবে গুছায় উঠতে পারিনি। এখন দেখা যাচ্ছে এগিয়ে দেওয়া যাবে না। না, আমি পূর্বে ডিলার ছিলাম না, হয়তো এইসব তো বিভিন্ন এখন আইসা সব না হওয়ার তারপর আমি আপনাদেরকে উপস্থাপন করতে পারতেছি যতটুকু সম্ভব আমি উপস্থাপন করতেছি।
লাইসেন্স নিয়েছেন ডিলারশিপের?
জি, ট্রেড লাইসেন্সটা তো ইয়েতে রয়েছে,
আপনি আপনার দোকানে লাইসেন্স দিয়ে চালাচ্ছেন?
আপনার ইয়ার কাসিম সন্সের নামেও আছে, ইয়ার নামেও করা আছে, দোকানেরটাও করা আছে।
না না, ওটা ইয়ে ট্রেড লাইসেন্স করা নেই। তারপর আমরা ডকুমেন্টস যা আছে এগুলো সব মেনটেন করি। অ্যাকচুয়ালি দেখা গেছে ওটা সমস্যা নেই।
এই
দুশো দুশো ফোন নাম্বার পেয়েছি। এটা কি এটা বেবির ফোন নাম্বারটা দিন। দুশো দুশো বোতল পাঁচ লিটারের,
দুশো পিস গিয়ে পঞ্চাশ টাকা,
দুশো পাঁচ লিটার, এক হাজার লিটার তেল নিয়েছে।
দুশো ডিভাইডেড বাই
হ্যাঁ, এক হাজার লিটার নিয়েছিল,
হুম
দুইশো পিস না,
দুশো বোতল
পিস ডিভাইডেড বাই হচ্ছে চার, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এটা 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 আমার দোকানে ম্যাডাম, ম্যাডাম আমার দোকান।
আপনার দোকান এটাই বেবি, লাইসেন্সটা বলুন।
জি,
এটা কি এটা কি দোকানের নাম বেবি ছিল?
এটা ওইখানে রয়েছে স্যার। হ্যাঁ, জি
হ্যাঁ,
দুশো দুশো বোতল বিক্রি করছেন পাঁচ লিটার।
হ্যাঁ স্যার, মাঠতলা বাজার তো আমাদের একটু চাহিদা থাকে, কাস্টমার তো তাই বলতেছে মোটামুটি যাই।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন যে তেল সিন্ডিকেটের যেই কারিগর যারা আজকে বাজারে কৃত্রিম সংকট তৈরি করে তেলের দাম বাড়িয়ে দিয়েছে, তাদের কিন্তু খুঁজে বের করতে ভোক্তা অভিযানের আপ্রাণ চেষ্টা।
হচ্ছে যে কিন্তু অধিকাংশ রয়েছে
আপনারা সরাসরি দেখছেন সাহসী কণ্ঠ নিউজের অফিসিয়াল ফেসবুক পেজে।
সরবরাহ বাড়ছে, তার সাথে অন্যান্য পণ্য দিতে বাধ্য হচ্ছে, যেটা খুব বেশি চলে না। এখন এটার কোনো হওয়ার কথা না। যদি ক্রাইসিস থাকেও সেই মোমেন্টে আপনার খুব বেশি রানিং প্রোডাক্ট না, সেটা দিয়ে বন্ধ করা, এটা তো কোনো ন্যায় ব্যবসা হতে পারে।
আমার জানা মতো স্যার এমন ধরনের কোনো ইয়ে হয় না, এরকম ধরনের এখন একটা দেখা যাচ্ছে
এছাড়া কি রূপচাঁদার আড়তদার আছে?
আমরা রিসেন্ট নিছি।
স্যার। আমি এই মাসে নিচ্ছি।
এর কাছাকাছি আর কেউ আছে?
এইবার হচ্ছে স্যার হোলসেল পয়েন্টে ওদের ওনারা যখন কিন্তু যে মাঝখানে ডিস্ট্রিবিউটার সমস্যা ছিল, তখন ওনারা আবার হোলসেলে হোলসেল ওদের একটা ওনাদের একটা কোড থাকে, ওইখানে
আপনার লাইসেন্সটা দেখুন।
ম্যাডাম আমি দোকান দিয়ে
আপনার দুটো লাইসেন্স আছে, বুঝতে পারছেন? দোকানের লাইসেন্স আর ডিলারশিপের
জাহিদ যাও তো।
ও বা ব্যাংকে
লাইসেন্স।
ম্যাডাম আমি ওই দোকানে বসি তো, দোকানে আমি সহজে করেন এই কারণে ওই দোকানেই রাখছি।
তথ্য সব আছে, কিন্তু বিষয় হচ্ছে যে তেলের ক্রাইসিস হওয়ার কথা না।
এখানে আমি আপনার একটু সহজভাবে আমি একটু বুঝাম, যদি একটা একটা দোকানে যদি আপনার দশ কার্টন তেল লাগে, মানে পার ডে যদি ওনারা যদি পাঁচ কার্টন করে তেল বিক্রি করে, শাহআলী মার্কেট হলো তিনশো পঁয়ষট্টিটা দোকান আছে আমাদের, তিনশো পঁয়ষট্টিটা দোকানের মধ্যে আর পাঁচ কার্টন করে তেল লাগলে কতগুলো তেল লাগে? এখন ক্রাইসিস তো মনে করেন। আর অন্যান্য বেশিরভাগ কোম্পানি কিন্তু এবার তেল খুব কম দিচ্ছে। রূপচাঁদা মোটামুটি আমার আমার দেখা মতো রূপচাঁদা কিন্তু মোটামুটি ভালো তেল আছে। আর ওনারা হোলসেলের একটা কোর্ট খোলা ছিল, যেটার থেকেও স্যার ইয়ারা মানে অনেকে অনেক দোকানই পাঁচশো একশো কার্টন দুশো কার্টন করে তেল দিচ্ছে। নেওয়ার পর ওইখান থেকে হয়তো ওনাদের কিছু প্রোডাক্ট আছে যেটা নাকি আপনার যে সরিষার তেল বা ইয়ে কোম্পানি হয়তো স্কুলের সাথে কিছু প্রোডাক্ট দিচ্ছে, এটা আমি জানি না, কিন্তু ওইখানে হয়তো কিছু হইতে পারে। এখন বুট যদি তো এখন যদি এটা যদি বলা হয় যে সবকিছু, যেমন আমার জানা মতে গত যেমন জুলি স্টোর, তারপর হচ্ছে নবাবী, তারপর হলো ইয়ে ভিতরের মানে চার পাঁচটা দোকান আছে যারা নাকি ওনারা নিজেরাই কোর্ট খুলে সেটা তেল আনছে পাইকারি দামে, পাইকারি ইয়ে থেকেই সরাসরি দোকানে মাল নামাইছে। তো এটাও তো তেলের তো অভাব, মানে তারপর তেল তো শর্ট, এটা তো বাস্তব চিত্র যে হ্যাঁ, তেল বাজারে শর্ট, এই যে পাঁচ লিটার তেল লাগে।
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখের পরে আপনারা কোনো তেল বিক্রি নেই, মানে ছাব্বিশ পঁচিশ তারিখের পরে, পঁচিশ তারিখের পরে পাঁচ
জি
আপনারা পাঁচশো পঁয়তাল্লিশ করে পাঁচ লিটার বিক্রি করেছেন।
লিটারের।
অন্যান্য সময় পাঁচ লিটার বিক্রি করলে ব্যবসায়ী কত টাকা লাভ হলো?
স্যার আবার এখানে দেখা যাচ্ছে যে এখন স্যার আমি আমার জুনের আটশো সাতাশ টাকা সাতাশ টাকা, এর মধ্যে লোডিং আনলোডিং আছে, তারপর দেখা যাচ্ছে কয়েকটা মনে করেন বারো টাকা মতো হবে। তারপর আবার বড় আছে পয়েন্টের ছেলে পেলের খরচ, ইয়েদের বেতন টেতন সব কিছু মিলে আমি
বলছি যে ধরেন তেল ক্রাইসিস নাই, সেক্ষেত্রে আপনি আটশো সাতাশ টাকায় কি বেচছেন, আপনি কি আটশো পঁয়তাল্লিশ টাকায় বিক্রি করেন নাকি আরো কমে করেন?
হ্যাঁ না স্যার আরো আমাদের হিসাব তান্ত্রিক ভাবে আমাদের সাথে আমার সাথে যে কথাটা ছিল ইয়েতে লিটারে চার টাকা করে দেওয়ার কথা।
না।